হ্যালো ভিউয়ার্স, আবারও চলে আসলাম আজমেরি ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো ডিজে সাউন্ড সিস্টেম, ঠিক আছে? সার্কেল ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম দেখাবো। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন উপরে, এটা সার্কেল ব্র্যান্ডের একটা স্পিকার জোড়া, ঠিক আছে? দুইটা দুইটা মিলে একটা পেয়ার, ঠিক আছে? এখানে এটাতে কিন্তু আপনি ব্লুটুথ, পেন ড্রাইভ, মেমোরি সবকিছু ইউজ করতে পারবেন এবং ফুল সাউন্ড দিবেন, ফুল বেস দিবেন, সাউন্ড ফাটবে না, 100% গ্যারান্টি। আপনি চাইলে pen drive, memory card, Bluetooth সবকিছু ইউজ করতে পারবেন, ঠিক আছে? জি, এখানে আপনার ফুল RGB light হবে, ফুল RGB light হবে, কোয়ালিটি অসাধারণ, এক কথায় সাউন্ড কোয়ালিটি অসাধারণ। ফুল সাউন্ড দিবেন, ফুল বেস দিবেন, সাউন্ড ফাটবে না। কেউ যদি বলে যে সাউন্ড ফাটে, সাথে সাথে চেঞ্জ, সাথে সাথে চেঞ্জ পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার সার্কেল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, 7 বিট মডেল, ঠিক আছে? তো এটা প্রাইস নিচ্ছি আমরা অনলি 8500 টাকা, অনলি 8500 টাকা। নেক্সট যে প্রোডাক্টটা থাকবে এটা হচ্ছে আপনার সার্কেল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, 9 বিটি মডেল, ঠিক আছে? এটা হচ্ছে আপনার 8 ইঞ্চি করে দুটো স্পিকার এবং স্পিকারের ভিতরে কিন্তু ফুল RGB light হবে, ঠিক আছে? এখানে আপনার ভলিউম আছে, আপনি এখান থেকে সাউন্ড কন্ট্রোলিং করতে পারবেন, প্লাস সাথে রিমোট আছে, জ্যাক আছে এবং মাইক্রোফোন আছে এবং এটা কারাওকে সিস্টেম, আপনি চাইলে নিজে নিজে গান গাইতে পারবেন, ঠিক আছে? এবং কথা বলতে পারবেন, যে কোনো অনুষ্ঠান করতে পারবেন। এটার সাথে একটা মাইক্রোফোন দেওয়া আছে, আপনি চাইলে আরো একটা এক্সট্রা মাইক্রোফোন এখানে ইউজ করতে পারবেন, ঠিক আছে? USB, pen drive, memory card সবকিছু ব্যবহার করতে পারবেন। এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 9500 টাকা, অনলি 9500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখবো এটা হচ্ছে আপনার সার্কেল ব্র্যান্ডের একটা স্পিকার, 50 ডিজে মডেল, ঠিক আছে? এখানে কিন্তু আপনার ডিসপ্লে হবে, এখানে ডিসপ্লে হবে, পেন ড্রাইভ, মেমোরি সবকিছু ইউজ করতে পারবেন। আলাদা আলাদা ভলিউম আছে, এটার সাথে একটা ওয়্যারলেস মাইক্রোফোন ফ্রি দেওয়া আছে। তার ছাড়া আপনি আরো চাইলে দুইটা তার সহ এখানে মাইক্রোফোন অ্যাড করতে পারবেন। প্লাস এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি স্পিকার করে দুইটা, 10 ইঞ্চি করে দুইটা স্পিকার এবং এখানে কিন্তু আপনার ফুল RGB light হবে, ফুল RGB light হবে। এখানে আপনি ডিসপ্লেতে দেখতে পারবেন কত নাম্বার গান চলতেছে, কত অন হয়েছে, এগুলো সব দেখতে পারবেন। এবং এটা প্লাস কারাওকে সিস্টেম, আপনি চাইলে নিজে নিজে গান গাইতে পারবেন, খুবই কোয়ালিটি ফুল। ফুল সাউন্ড দিবেন, ফুল বেস দিবেন, সাউন্ড ফাটবে না। কেউ যদি বলে সাউন্ড ফেটে যায়, সাথে সাথে চেঞ্জ। এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 12,500 টাকা, অনলি 12,500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের শপের লোকেশন হচ্ছে আপনার মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, 45 নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স, এটা ঢাকা গুলিস্তানে অবস্থিত। তারপরে যদি আপনাদের চিনতে বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে ফোন দিবেন যে জুয়েল ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় দাঁড়িয়ে আছি, আপনারা শপটা তো চিনতে পারতেছেন না, সেক্ষেত্রে আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে আমাদের শপে।